এই yo what's up guys, it's your boy Sukumar Saha again come back with another vlog video. বন্ধুরা চলে এসেছি রাত্রি এগারোটায়, আজকে সানডে ছাব্বিশ তারিখ। আর দেখতে পাচ্ছ স্বামীনাথ মেলা রাত্রি এগারোটায় এরকম পরিস্থিতি। আর তারই সাথে তোমাদেরকে দেখাচ্ছি এই সেই স্বামীনাথ ঠাকুর। তো গাইজ দর্শন হয়ে গেছে, আর এবারে কিন্তু মেলা ঘুরবো। চলো let's start. এত রাত্রে এসেছি যে একটু ফাঁকা হবে, তো এই সময়টা কিন্তু সেরকমভাবে ফাঁকা নেই, প্রচুর মানুষ রয়েছে। আর তো প্রচুর মানুষ রয়েছে যারা কিন্তু এখনো রাস্তায় দাঁড়িয়ে আছে। ঠিক আছে, ও তোমাদের মেলা ঘোরা হয়ে গেছে?
চলে গেছে, সামনে যাও। হয়ে গেছে।
কেমন লাগছে মেলা?
দারুণ দারুণ গরম তো গরম তো অসাম।
দারুণ। আর গরম কেমন লাগছে? অসাম। টাটা। তো গাইজ আজকের ব্লগটা একটু আলাদা রকম হবে। এর আগে আমি মেলা এসেছিলাম, সেই সময়টা কিন্তু মেলায় এত গরমের মধ্যে প্রচন্ড খারাপ লাগছিল। নাগরদোল্লা, ব্রেক ড্যান্স এই সমস্ত কিছু রাইড করছিলাম, গরমের মধ্যে বেশি ঘোরা যায় না। আর হাই কেমন লাগছে মেলা?
দাদা ভালো আছো? খুব ভালো, সুন্দর।
আর গরম?
হ্যাঁ গরম
অত্যাধিক গরম। তোমাদের বলবো যারা আসতে চাইছো মেলায়, মেলায় এলে পরে কিন্তু চেষ্টা করবে সকাল সকাল আসবার, কারণ যত তাড়াতাড়ি আসবে মেলায় ভিড়টা একটু কম থাকে। আর রাত্রি বাড়ার, ঠিক আছে, হাই গাইজ, আর যত রাত্রি বাড়বে সেই সময়টাতে কিন্তু প্রচণ্ড ভিড়। এখন এগারোটা বেজে গেছে, এগারোটার সময় কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভিড়। কেমন লাগছে মেলা?
সেই লাগছে, পুরো ফাটাফাটি একদম।
আর গরম কেমন লাগছে? গরম
আর গরম সেই
গরম চরম লেগে গেছে। ওয়াও গাইস, অনেক সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয় ফাঁকায় ফাঁকায়।
কি দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। গাইস অনেকের সাথে দেখা হচ্ছে, হ্যান্ডশেক করছি। ওয়াও গাইস, এখানে ক্রাউড শুনতে পাচ্ছ, প্রচন্ড ক্রাউড। মিস্টার আব্বাস আর ব্রেক ডান্সে এলে পরে এই জায়গায় কিন্তু দাদাকে দেখতে পাবে। এখানে কিন্তু বেশিরভাগ অনেকে চললে পরে ভয়ে চেঁচায়, আর আমার তো ব্রেক ডান্স একদমই আর ভালো লাগে না, কারণ ওঠার পর থেকে পুরো মাথা ঘোরাচ্ছিল। পাচ্ছ পুরো নাগরদোলা কিন্তু ঘুরছে, অনেকে মজা নিচ্ছে, আসতে পারো। আর এগুলোর যে রাইড রয়েছে অনলি ফিফটি রুপি, পঞ্চাশ টাকা করে। আর এখানে দাদা ভাইদের সঙ্গে দেখা হলো। হাই আমার সাবস্ক্রাইবার, কেমন লাগছে মেলা? কেমন লাগছে? ভালো ভালো লাগছে। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ সেই থ্রি সিক্সটি যে ক্যামেরা রয়েছে এইখানটায়, আর এই প্ল্যাটফর্ম আমার মোবাইল ফোন এখানে সেট করলাম। ওয়াও গাইস, এইভাবে করে নাচতে হচ্ছে, ভিডিও রেকর্ড হচ্ছে। গাইস অনলি থার্টি রুপি, তিরিশ টাকা করে কিন্তু। অনেক অনেক ভালোবাসা, টাটা। ছোট ছোট সাবস্ক্রাইবার ভাইয়েরা, হ্যান্ডশেক করবো। কোথায় বাড়ি তোমাদের?
আমাদের বাড়ি বাজিতপুরে।
বাজিতপুর। তো মেলা কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। আর সকলে ফ্যামিলির সাথে আসছো? ঠিক আছে, টাটা। গাইজ অনেকের সাথে দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার। আমার তো খুব ভালো লাগে যে এতজন আমার ভিডিও দেখে, আর বিশেষ করে বাচ্চারা। গাইজ দেখতে পাচ্ছ দুশো টাকা করে এই হ্যান্ড ফ্যানগুলো যেগুলো হয় এগুলো বিক্রি হচ্ছে। ও কিছুটা হাওয়া রয়েছে। আর এখানে দাদার সঙ্গে হ্যান্ডশেক করবো। আমার ভিডিও দেখছে, কেমন লাগছিল ভিডিও? ভালো গাইজ আমার ভিডিও অনেকে দেখে। আর মেলা কেমন লাগছে? দারুণ লাগছে। ঠিক আছে, টাটা। রাত্রি বারোটা।
এটা দেখতে পাচ্ছ মানুষের ভিড়, এইটাকেই বলে স্বামীনাথ মেলা, যেখানে কিন্তু কন্টিনিউ চলতে থাকে। প্রচুর প্রচুর মানুষ যারা কিন্তু ব্রেক ড্যান্সে চড়বে, ড্রাগন ট্রেন, ব্রেক ড্যান্স এই ধরনের কিছু। আর আমি এই সমস্ত জায়গাগুলো ঘুরলাম, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড গরম। এবার একটু সাইডে গিয়ে বিশ্রাম নিয়ে আবার কন্টিনিউ করবো। হাই গাইজ, সাবস্ক্রাইবার, তো দেখা হলো, ভালো আছি, তোমরা কেমন? আর মেলা কেমন লাগছে?
একদম সুপার হিট, ফাটাফাটি।
ঠিক আছে, টাটা। মুগলাই কত করে? ষাট টাকা। গাইজ অনলি সিক্সটি রুপিস, ষাট টাকা করে বিক্রি হচ্ছে। রাত্রি বারোটা বেজে গেছে, এখনো কিন্তু কন্টিনিউ চলছে মেলা। ঠিক আছে, টাটা। গাইজ প্রচুর দোকান, এই দিকটা তোমাদেরকে এবার দেখাবো। হ্যাঁ ঠিক আছে গাইজ, তোমাদেরকে এবার দেখাবো স্বামীনাথ মেলায় যে খাওয়া দাওয়ার দোকান রয়েছে। মেলা মানে কিন্তু হই হুল্লোড়, খাওয়া দাওয়া, মজা করা। এবার দেখো এগুলো খাওয়ার দোকান। ঠিক আছে, টাটা। গাইজ এই যে ওয়াও, মেলায় কিন্তু বিরিয়ানি দেখতে পাচ্ছ, বিরিয়ানি প্রচুর পরিশ্রম করছে, প্রচুর মানুষ কিন্তু দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করছে। এই যে সাইডটা রয়েছে এই দিকটা কিন্তু খালি খাওয়া দাওয়ার দোকান, গরম গরম মোগলাই এই জায়গায় পুরো দেখতে পাচ্ছ একদম সামনে তৈরি করা হচ্ছে। বিরিয়ানি, কি বিরিয়ানি আছে?
হ্যাঁ বিরিয়ানি। চিকেন আছে।
গাইজ দেখতে পাচ্ছ এই যে এখানটায় চিকেন বিরিয়ানি। গাইজ চিকেন একশো কুড়ি টাকা বলছে। অনেকে কিন্তু ডিম ঘুগনি পছন্দ করে, মেলা এলে পরে প্রচুর ডিম ঘুগনির দোকানও রয়েছে। তো এগুলো খাওয়ার দোকান, এই সাইডগুলো দেখা হয়ে গেল। কেমন আছো গাইজ? অনেকের সঙ্গে দেখা হচ্ছে সাবস্ক্রাইবার।
কে কে আর জিন্দাবাদ, কে কে আর জিন্দাবাদ, কে কে আর জিন্দাবাদ।
কে কে আর জিন্দাবাদ গাইজ, সমস্ত আইপিএল ফ্যান। ঠিক আছে, মেলা ঘুরছো, কেমন লাগছে?
ভালো, দারুণ।
দারুণ। ঠিক আছে, টাটা। হাই গাইজ, সাবস্ক্রাইবার কেমন আছো সবাই? ভালো গাইজ, ভিডিও দেখে আমার আরো বেশি করে দেখবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে করবে।
ভালো।
গাইজ গাইজ শুনতে পাচ্ছো?
আমাকে একটা ছুনি পটা দিবে।
পড়াশোনা ভালো করে কর, এই সমস্ত কিছু পরে হবে। ঠিক আছে, ভালো করে ঘুরো, টাটা। ওয়াও, নমস্তে। ওয়াও, ঠিক আছে, টাটা, সাবধানে। হাই, দেখতে পাচ্ছ গাইজ সাবস্ক্রাইবার। এদিকে আরিস ভাইয়ের সঙ্গে অনেকদিন পর দেখা হলো, সেই এক বছর আগে এই মেলাতেই দেখা হয়েছিল। আর এদিকে দাদারাও রয়েছে আমার সাবস্ক্রাইবার, সকলের সঙ্গে হ্যান্ডশেক। কেমন লাগছে?
সেরা লেভেলের, সেরা
সেরা। এবারে তোমাদেরকে দেখাবো মেলায় যে লোহার জিনিসগুলো বিক্রি হয়, যেই দেখতে পাচ্ছ বটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রচুর প্রচুর জিনিস। মেলায় সেই দোকানটা যেটা মিঠুন পান হল, দেখতে পাচ্ছ দাদা। দাদা কেমন আছো?
ভালো আছে, ভালো।
গাইজ এক বছর পর দেখা হচ্ছে দাদা ভাইয়ের সাথে। দাদা ভাই মুর্শিদাবাদ থেকে।
হ্যাঁ, দাম আমার কাছে দশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা গাইজ এই সেই হুকা, ওয়াও, লাইটিং জ্বালানো। অনেকের সঙ্গে দেখা হচ্ছে, মেলা কেমন লাগছে?
একদম খুব সুপার লাগছে। দাদাটাকে সাপোর্ট করো বুঝলা, খুব কষ্ট করে মেহনত করে ভিডিও করতে, সবাই শেয়ার করো, অনেক দাদা ভাইকে সম্মান করে, সবাই সাপোর্ট করো দাদাকে, অনেক ভালো দাদাটা।
খুব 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 অনেক স্বপ্ন, অনেক অনেক ভালো লাগলো।
সকলে ভালোভাবে ঘোরো। মজাদার জিনিস সেই গান শট, যে গান দিয়ে যে বেলুনগুলো ফাটায়। গাইজ দেখ কুড়ি টাকায় পাঁচখানা গুলি। আর এদিকে দেখতে পাচ্ছ কাকার এটা নাতি সুপ্রদীপ পাল, কুড়ি টাকায় পাঁচখানা।
সুপ্রদীপ পাল।
আমার চ্যানেলের নাম Sukumar Saha vlog. ভাইরা হয়তো জানে না, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। আর এইদিকে দেখতে পাচ্ছ বিগ ফ্যান আমার সাবস্ক্রাইবার। আর সুন্দর করে কিন্তু যে এগ রোল হয় সেই এগ রোল বানাচ্ছে দাদা, তিরিশ টাকা করে এগ রোল। আর মেলার মধ্যে কিন্তু প্রচুর মানুষ এই এগ রোল পছন্দ করে। এগুলো কি হয় দাদা?
এটা কম্পিউটারে ভাগ্য বলবে আপনার মনের কথা।
আচ্ছা, মনের কথা। কত করে?
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা। কুড়ি টাকায় ভবিষ্যৎ কিন্তু বলে দেবে। আর এটা আমি জানি না কেমন কি, কারণ এখানে একজন শুনছে। গাইজ এই জিনিসগুলো কিন্তু মেলায় খুব বেশি বিক্রি হচ্ছে আর বাচ্চারা খুব পছন্দ করে। এখন ম্যাচের কাঠি দিয়ে, ওয়াও গাইজ হান্ড্রেড রুপি। খুব সুন্দর বন্দুক, বেশ আওয়াজ। এবার এই সাইড দিয়ে ঢুকবো, এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরোবো। সুন্দর সুন্দর। এক বছর পর দাদা ভাইয়ের দোকানে, আর দাদা ভাইয়ের একদম ঠিক মনে আছে এখান থেকে যে টাইগারগুলো হয়, বাঘগুলো, ওই যে এগুলো এগুলো কেনা হয়েছিল আর বছর। আর দাদা ভাইকে বলবো বেচা কেনা কেমন হচ্ছে?
হচ্ছে ভালো
হচ্ছে। এই বড় ট্যাডিগুলো সাড়ে নশো।
এগুলো সাড়ে নশো টাকা।
গাইজ দেখতে পাচ্ছ সাড়ে নশো টাকা করে বলছে। এই কার্ডগুলো কত করে জিপ?
এটা দেড়শো টাকা বেশি।
দেড়শো টাকা। গাইজ দাদা ভাইরা চেনে, ভিডিও দেখে, হ্যান্ডশেক করে নিলাম। ঠিক আছে, ভালোভাবে বেচা কেনা করো, টাটা। গাইজ অনেকের সঙ্গেই দেখা হচ্ছে যারা কিন্তু সকলে চেনে। মেলা ঘোরা হয়ে গেছে গাইজ, অনেকে রয়েছে, ওইদিকেও রয়েছে।
হয়ে গেছে।
ঠিক আছে, টাটা। গাইজ এইদিকে প্রচুর সাবস্ক্রাইবার।
দাদা এক লাখ কবে দেখবো ইউটিউবে?
হাই, আরে সকলে সাপোর্ট করো, তাড়াতাড়ি এক লাখ হবে।
আমি কি বলছি, এক লাখ কবে দেখতে পাবো? সবাই সাবস্ক্রাইব করো।
গাইজ সকলে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, এক লাখ দেখা যাবে।
আমার একটা আমার একটা ব্লগ আছে, আমার মানে চিনে একটা ব্লগ করি আমিও।
আচ্ছা
আমি তোমার তোমার দেখেই মানে সব কি বলবো আর বলার নাই, সেই ভিডিও।
গাইজ অনেক দাদা ভাই,
অনেকজন আবার একটা কমেন্ট করে, মানে কথা বলার মানে একটা ই মানে কমেন্ট করে।
গাইজ অনেকের সঙ্গে দেখা হচ্ছে। আর
Hello guys, please subscribe.
Swaminath mela বলে কথা,
কি বলছি, আমি এক লাখ দেখতে চাই, সুকুমার দাকে এক লাখ করতে হবে কি হবে,
ওয়ান লাখ সাবস্ক্রাইবার হবে, জানি না কবে হবে। ও খুব খুব পরিশ্রম করছে।
এটা সবাই সাপোর্ট করে, সবাই দাদা।
আর সকলে
যারা ভিডিও ভিডিও কিন্তু অনেকজন দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, এটা আমি বুঝতে পারছি না ব্যাপারটা।
সকলে guys please subscribe to my channel, R subscribe করো।
Please subscribe.
আর সকল দাদা ভাইকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে গাইজ। অনেকের সঙ্গে দেখা হচ্ছে, খুব বেশি ভালো লাগলো। আর সেই স্বামীনাথ মন্দিরের সামনে আবারও কিন্তু চলে এলাম, প্রণাম করে নিলাম, আর সাথে তোমাদেরও দর্শন হলো। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যালো গাইজ, কি চ্যানেলটার নাম কি? Sukumar Saha vlog. Sukumar Saha vlog. Subscribe guys, অনেকের সঙ্গে দেখা হচ্ছে, সাবস্ক্রাইব করার কথা বলছি। আর সাথে তোমাদেরকেও বলি, এতক্ষণ ধরে যারা ভিডিও দেখলো সকলকে অনেক অনেক ভালোবাসা। আর হাই গাইজ, প্রচুর প্রচুর মানুষের সঙ্গে দেখা হচ্ছে। গাইজ ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.